আমরা দেশের কিছু পিসাব আছে না, পিসাবরা খানকার মধ্যে বই হবে আল্লাহ আল্লাহ জিকির করে। যদি আপনি যারা কোন পিসাব রে, পিসাব হুজুর নারায়ণগঞ্জ ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল হইব, আপনি থাকতেইব। পিসাব বাংলাদেশ কই আর ফিলিস্তিন কই, তোমরা যাও আমি আসছি। আবার এই পিসাবটা যদি আপনি গাছের লাউ বাইরে দেন, বাঁচান আপনার লাগে আনছিলাম, ও এটা তো সুন্নত দো। আবার যদি মধু দেন, ও এটা সুন্নত দো। আট প্রকার আইটেম দিয়ে খাওয়া গামলাটা বইরা যদি কোন বাজান পায়েসটা খান না, তুমি বিশ্বাস করবো আমার ডায়াবেটিস। পরে মুড়ি ক বাজান এটা তো সুন্নত, খাবারের পরে মিষ্টি খাওয়া একটু খান না, ক আচ্ছা দো। পায়েস খায়া সুন্নত বুঝলো, লাউ কদু খায়া সুন্নত বুঝলো, কিন্তু ওই যে জিহাদের ময়দানে গেলে যে রক্ত জড়ানো সুন্নত হিটা আবার বুঝে না। কথা কোন ঠিক না বেটে? এই জন্য আমি মাঝে মাঝে কই, তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো। মিসওয়াক করতেছে, এটা তার রক্ত ঝরে না, বুঝেন না? খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, ঠিক না? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে চলতে পারো না, ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক না?